কুকুর ছানাগুলো বন্দি, দেখতে পাচ্ছেন? এই কুকুর ছানাগুলো ওদের মাকে শুষে খেয়ে ফেলেছে, একেবারে মাকে কাঙ্গাল করে দিয়েছে। বিরক্ত হয়ে এখন বাড়িওয়ালা এই কুকুর ছানাগুলোকে এখন বন্দি করে রেখেছে। আমি আছি সামোয়া দ্বীপের একটা গহীন গ্রামে। They are turkey or chicken?
Chicken.
Chicken. Samoa people like chicken. Is that right? Broiler chicken. They like broiler chicken.
These are import chickens.
Import chicken from Australia or New Zealand?
Import. Then overseas. New Zealand, Australia.
Overseas. New Zealand, Australia. বাইরের থেকে চিকেনগুলো আসে। এখানে দেখতে পাচ্ছেন একজন পুলিশ হাই অফিসিয়াল, তিনি আমার জন্য তার গ্রামের বাড়িতে রান্না বাড়া করছেন কিছু।
Okay, There.
এই যে দেখতে পাচ্ছেন এই কুকুর ছানাটি এখন একা, সে একা ইচ্ছে মতো এখন শুষে নিচ্ছে এই কুকুরের দুধ। আর বাকি যেগুলো অনেক দিন ধরে খেয়েছে ওগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওগুলোকে বন্দি করে রেখেছে। ওরা কান্নাকাটি করছে, ওরা কি কাঁদছে দেখতে পাচ্ছেন, কেন অনেকদিন মজা মেরে খেয়েছে। এই কুকুর ছানার অবস্থা দেখে আমার জন্মদেশের সেই আওয়ামী লীগ এবং বিএনপির কথা মনে পড়ে গেছে। আর এই মা কঙ্কাল সার মা, আমার জন্মদেশ।